মিউজিয়ামের যতগুলো ঘর ঘুরলাম তার চাইতে সবচাইতে দামি ঘর আমার কাছে এটাই মনে হয়েছে, কারণ এখানে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মাইকেল মধুসূদন দত্ত থেকে শুরু করে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, মীর মোশাররফ হোসেন, তাদের জীবী জীবন সম্পর্কে সংক্ষিপ্ত বিবরণ দেওয়া আছে। আপনারা যারা এখন পর্যন্ত জাতীয় জাদুঘরে আসেননি তারা আসলে এই কক্ষে ঢুকবেন। এখানে বিশ্রাম কক্ষ আছে, চাইলে আপনি অনেক সময় হেঁটে ক্লান্ত হয়ে গেলে এখানে লম্বা সময় ধরে বিশ্রামও করতে পারবেন, এই সুবিধাটা এখানে রাখা আছে। তো যতগুলো রুম আসলে আমরা ভিজিট করলাম তার মধ্যে সবচাইতে আমার কাছে এটাই দামি একটা ঘর মনে হয়েছে, কারণ এখানে কবি, সাহিত্যিক, গ্রন্থাকার সবার সম্পর্কে বলা হয়েছে। কায়কোবাদ, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, আব্দুল করিম সাহিত্য বিশারদ, টোটাল যাদেরকে আপনারা চিনেন। এটা শেষ করেছে হচ্ছে বাংলাদেশের শেষ প্রাবন্ধিক লেখক বা বিভিন্নভাবে যাকে আমরা তাকে চিনি, বিশেষ করে আমরা তাদের বই পড়ে নয়, তার সবচেয়ে বেশি পরিচিত হয়েছে আমরা নাটকের মাধ্যমে, বা তার নাটক লেখা দেখে বা তার নাটক থেকে আমরা মূলত বেশি ইন্সপায়ার্ড হয়েছি। জীবনানন্দ দাশের ছবি দেখতে পাচ্ছেন, তারকা শঙ্কর। এখানে আসলে সবারই জীবনের একটা ছোট্ট ইতিহাস আপনারা জানতে পারবেন, জন্মসাল থেকে শুরু করে তার বড় হওয়া, তার লেখা সম্পর্কে জানতে পারবেন। এ হচ্ছে আমাদের জাতীয় কবি নজরুল ইসলাম, পল্লী কবি জসীমউদ্দিন, সৈয়দ মুজতবা আলী। সৌভাগ্য হয়েছে যে সবারই বই পড়ার। এবং মানিক বন্দ্যোপাধ্যায়, বন্ধু বুদ্ধদেব বসু, আসলে সবারকে ওইভাবে আমরা সে চিনি না, শামসুর রহমান এবং বাংলাদেশের শেষ যাকে লেখক বলা হয়, গ্রন্থাকার, গল্পকার, উপন্যাসিক, নাট্যকার, যদি সেভাবে আমরা চিন্তা করি তাহলে হুমায়ূন আহমেদকে দিয়ে এই কক্ষটি শেষ হয়েছে। যারা মিউজিয়ামে এসেছেন তারা চাইলে এটা এই কক্ষে অবশ্যই ভিজিট করবেন এবং তাদের সম্পর্কে জানতে পারবেন। তো এই রুমের ভিডিওটা আপনাদের কেমন লাগলো তথ্যটা আপনাদের কাছে শেয়ার করলাম। যারা ভিডিওটি দেখবেন তারা অবশ্যই সবাই শেয়ার করে দিবেন। আবারও বলছি, এই ঘরটি হচ্ছে মিউজিয়ামের সবচেয়ে দামি ঘর আমার দৃষ্টিতে। আমি জানি না আপনার দৃষ্টিতে কোন ঘরটা দামি, তো যেহেতু সবার সম্পর্কে বলা আছে তার জন্য বলা। তো যে ভিডিও সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সঙ্গেই থাকবেন এবং বেল বাটন অন করে রাখবেন যেন নেক্সট কোনো আপনারা জানতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। জেবি টিভিকে সাবস্ক্রাইব করতে অবশ্যই মনে রাখবেন এবং একে ছড়িয়ে দিতে সবার মধ্যে একদমই ভুলবেন না। ভালো থাকবেন।